কেয়ারটেকার সে বলছেন, হ্যাঁ আফসোস, কিছুদিন আগেও আমি এই বাড়িতে কেয়ারটেকারে চাকরি করেছি, আমি চাকর ছিলাম, আর আজকে আমি সেই বাড়ির মালিক, গাড়ির মালিক, স্ত্রীর মালিক। মালিক হয়তোবা তার সারা জীবনের পরিশ্রম আমার জন্যে কষ্ট করে রেখে গিয়েছে। আপনি একটাবার চিন্তা করেন তো, সকাল থেকে রাত পর্যন্ত আপনি যেই পরিশ্রম করছেন, যে অর্থ উপার্জন আপনি করছেন, এগুলা কি আপনার জন্য করছেন? আপনি কি সবগুলা ব্যয় করতে পারবেন, খরচ করতে পারবেন? আমি আপনাকে একটা কথা বলি, আপনি একটু ভেবে দেখেন তো, আপনার ঘরে যে কাপড় রাখার জন্য আলমারি আছে, সেই আলমারিতে তো আপনার অনেক কাপড় আছে। এমনও কিছু কাপড় আছে যেই কাপড়গুলি একবার আপনি ক্রয় করেছেন, একটা বারের জন্য সেই কাপড়গুলি আপনি ব্যবহার করে দেখেননি। হয়তোবা।